আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে রাজশাহী বোর্ড থেকে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হলো সেটি আমার এই ভিডিও দেখে তোমরা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। বন্ধুরা, আমার এই যে এখানে এমসিকিউ সমাধানটি আমি মনে করি একেবারে হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে করা আছে। তবুও দুই একটি যদি ব্যতিক্রম হয়ে যায় সেটি আসলে বলা যায় না, কারণ এখনই আমরা বোর্ড থেকে কোনো অ্যান্সার শিট পাই না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বিশ্বাস রাখতে পারো, এখানে সর্বোচ্চ পরিমাণ নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিতে প্রতিটি বোর্ডের সকল বিষয়ের সমাধান সবার আগে পাবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। আর সব থেকে ভালো হয়, তোমরা যেদিন যে পরীক্ষা দিয়ে আসবে সেদিন সেই পরীক্ষা শেষে আমার হোয়াটসঅ্যাপে সেই প্রশ্নের, তোমার বোর্ডের একটি প্রশ্নের ভালোভাবে ছবি তুলে পাঠিয়ে দিবে, তাহলে আমার জন্য উত্তর করা একটু সহজ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কার কতটি এমসিকিউ হলো সেটি আমাকে কমেন্টসে জানিও। ধন্যবাদ।